ও মা গো, ও মা গো।
আরে চাচা, কি হলো? উঠো উঠো উঠো।
চাচা, আমরা যে জিনিসটা এতক্ষণ ধরে খুঁজছি, জিনিসটা কি সোনার জিনিস নিশ্চয়? সাইজ কট্টু
বেশি বড় না বাপ, এইটু সোনালি কালার। আ
ইতলি।
মা,
কি গো, তোমার আসতে তো দেরি কেনে?
তোমার মতো তো বাড়িতে বসে বসে খাইনি, কাজ করি খাই।
হ্যাঁ, সারা জীবন কাজলি পড়ে থাকবা তো আমাকে প্রেম করার কি দরকার ছিল?
কাজ না করলে অমনি অমনি মুখে ভাত উঠবে নাকি?
এই, তোমাকে একটা কথা বলবো।
কি কথা বলো?
এই গেঞ্জিটা তুমি আর কতদিন পরবা? আজ সাড়ে তিন বছর থেকে তুমি এই একই গেঞ্জি পরছো।
সাড়ে তিন বছর না, এই তো সবে তিন বছর দু মাস হইলো, আর তুমি সাড়ে তিন বছর বলছো?
ও, আমার ভুল হয়ে গেছে, তুমি তো এই গেঞ্জিটা সেদিন কিনলা।
এই, তুই এখানে কি করছিস? আরে কিপ্টের বাচ্চা এখানে কেনে? তুই আবার প্রেম টেম করছিস নি তো? খবরদার, তুই ওকে প্রেম টেম করিস নি।
না না, রাস্তায় দেখা হলো তাই কথা বলছি।
শোন, তুই যদি ওকে প্রেম করিস আমি যেমন ওর সাথে বিয়ে দেবো না। ওর বাপও যেমন কিপটি, ও তেমন কিপটি। ওর বাপের জুতো ক্ষয়ে যাবে বলে জীবনে জুতো পরে না। আর তুই যদি ওকে বিয়ে করিস তোকে এক শাড়ি পরে সারা জীবন কাটাতে হবে।
দেখেন খালামা, আমার বাপের নামে খবরদার উল্টো পাল্টা কথা বলবেন না। আপনার মেয়ের সাথে বিকাল লেগে আমার লাল পড়ছে নাকি?
তোমার লাল পড়ছে না, আর তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেওয়ার লেগে আমার লাল চল পড়ে যাচ্ছে। এ হাসি তো কিপটি বংশগতিকার।
কিরে রুবেল, পটল কত কেজি?
শালার কিপটি লিবে পাকা পটল আর দাম জিজ্ঞেস করছে টাটকা পটলের।
কিরে বল, আলু কত কেজি?
আলু নব্বই টাকা কেজি,
ও, পটল বেগুন?
পটল বেগুনও নব্বই টাকা কেজি।
হ্যাঁ
আনা হ্যাঁ
ভাই, কুড়ি টাকা করে হবে না?
হ্যাঁ হবে তো, বাজার যখন উঠে যাবে বস্তে নিয়ে আসবা, পচা ধসা যা পড়ে থাকবে ওইগুলা নিয়ে যাবা।
মানে?
মানে তোমাকে বুঝতে হবে না, সকাল সকাল বিরক্ত করো না তো, লিলে লাও নাহলে এখান থেকে যাও।
ঠিক আছে, আমি তাহলে একটু বেলা হলে আসছি। বেচা কেনা করি যেগুলো থাকবে সেইগুলো আমার লেগিন থুই দিস.
টনি ভাই একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুমি এত সকাল সকাল বাজারে না এসে দুপুরে আসলেই তো পারো।
কেন রে?
তুমি তো কিনা সব বাজারে রোজ পাস পচা সবজি, তো এত সকালে আসার কি দরকার?
তোকে অত বুঝতে হবে না, যেটা বললাম সেটা করিস।
শাল আর কিপটি মাল তো নিল না, সকাল সকাল ফালতু মাথাটা খারাপ করে দিল।
এই শাকিল, মাংস কত কেজি রে?
তুমি সত্যি সত্যি মাংস নেবা না মাংসের দাম জিজ্ঞেস করতে এসছো?
কেন আমাকে দিয়ে তোর কি মনে হয়েছে আমি কি তোর সাথে আর কি মারছি? মাংস লিব বলে তো দাম শুধাছি।
আরে রাগ করছো কেনে? তুমি প্রতিদিন মাংস না লি দাম শুধু চলে যাও তো, তার লি বলনু।
ঠিক আছে ঠিক আছে, বল মাংস কত করি?
গোটা মুরগি দেড়শো টাকা কেজি আর কাটা মাংস দুশো টাকা কেজি।
এই আমি পোল্ট্রি মাংস নিতে এসেছি রে, খাসির না।
হ্যাঁ, আমি পোলট্রি মাংসের দাম বলছি, খাসি না। তুমি তো মাংস নিতে পারবে না, তার থেকে ভালো পঞ্চাশ টাকা দিয়ে একটা পোলট্রি ছাড়লে যাও।
ওরে বাটপার, দেড়শো টাকা কেজি মুরগি আর পঞ্চাশ টাকা ছালের দাম। এক কাজ কর, এদের দশ টাকা, ওই ছালটা দি দে।
থাক, তোমাকে মাংস নিতে হবে না আর ছালও নিতে হবে না, তার থেকে ভালো পোলট্রির গুগুলা লিগে বাড়িতে চচ্চড়ি করে ভেজে খাও গা, টাকাও লাগবে না।
হুট, তুই কি আমাকে পাগল পেয়েছি যে আমি পোল্ট্রি গু খাবো? যা, তোর কাছে মাংস নিবো না।
যাও যাও, তোমার মতন খদ্দের আমার দরকার নাই। পকেটে এক টাকা নাই খো, আবার মাংস নিতে এসে কিপ্টের বাচ্চা।
লেও বাপ, বুড়ি খানো নি কেনে?
আমি এদিকে একটু কাজে এসেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে দেখা করেই যাই।
ও ভালো করিস বাপ।
মা, আপনার মেয়ে আমাদের বাড়ি বেড়াতে যাওয়ার লেগে বলছিল, কবে যাবেন?
হ্যাঁ বাপ, কদিন থেকে যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়াই হয়েছে না। আর তোমার আব্বাও কোথাও যেতে দেয় না।
ও, সময় করে যাবেন, না গেলে হয়?
যাবো বাপ যাবো, তুমি খেয়ে নাও, আমি রান্না করলি।
ঠিক আছে মা।
আরে শালা দুলা ভাই এসছে, মা আবার চা করে দিয়েছে, আব্বা দেখলে তো হার্ট ফেল করবে।
দুলা ভাই।
কিরে শালা, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার হঠাৎ আমাদের বাড়িতে?
কেনে রে, আসতে পাবো না?
হ্যাঁ আসবেন চলে যাবেন, কষ্ট করে আবার চা খাওয়ার কি দরকার? বাড়ি কখন যাবেন?
মানে?
না মানে দুপুর হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, একটু ঘুমাইতে হবে, তাই বললাম আর কি।
আরে আমি তো দুলা ভাই, কোথায় বলবি কেমন আছেন, কখন আসলেন, দুপুর বেলায় খেয়ে যান, তা না বাড়ি থেকে তাড়ানোর লেগে উঠি পড়ে লেগেছিস।
বাপ, ওর কথায় তুমি কিছু মনে করো না, তুমি খাও।
হ্যাঁ দেও না দেও, তাই সাথে দুটো বিস্কুট কেনে দিয়েছ, চারটি দিবা? সংসারটা পুরো ধ্বংস করে ফেললেও এই তোমার লেগে মনে হয় আমার বিয়ে হবে না।
এই চুপ কর তো, মনে হয় ইনকাম তুই করিস।
আমি করিনি তো কি হয়েছে, আব্বা তো করে। আর তুমি আব্বার বউ হয়ে আব্বার এত বড় ক্ষতি করতে পারলা?
এই চুপ কর।
এই আমি জানতুক আমার শ্বশুরে একা কিপটি, তার থেকে তো তুই বড় কিপটি রে।
দেখেন দুলা ভাই, খবরদার আমাদেরকে কিপ্ট বলবেন না। আমাদের বংশের একটা নাম আছে, আমরা এক সেট লুঙ্গি গেঞ্জি তিন বছর ধরে পরি, অমনি উন্নতি হবে।
এই তুই অমন করছিস কেন? আমার এইটুক পেটে খাবোই বা কত?
আমি কি জানিনি আপনার সরু পেটে গরু এটে? বিয়ের দিনে এক হাঁড়ি মিষ্টি একাই খেয়ে ফেললেন। নতুন জামাই এই কাজ কেউ করে?
হ্যাঁ, আমাকে এত বড় অপমান! দাঁড়া এদা বসনু, তোদের বাড়ি থেকে আজ আমি না খেয়ে যাব না।
হ্যাঁ বাপ, তুমি ঠিকই বলেছো, তুমি বসো, আমি রান্না করছি, একবারে খেয়ে যাবা।
হুম।
আরে শালা, ভাবলাম অপমান করে বাড়ি থেকে তাড়াবো, এ তো দেখছি আমার প্ল্যান উল্টো হয়ে গেল। যাই আব্বাকে ডেকে আসি। আব্বা, আব্বা, আব্বা,
আরে আমাদের ছোড়া এইভাবে দৌড়ছে কেনে?
আব্বা,
ও মা গো, ও মা গো,
আরে চাচা, কি হলো? উঠো উঠো উঠো।
উফ, ও মা গো, পাছার মাংস মনে হয় ছেঁচে গেল গো।
আব্বা,
এই কি হয়েছে?
তুমি তাড়াতাড়ি বাড়ি চলো।
কেনে, তোমার শরীর খারাপ হয়েছে নাকি?
না আব্বা।
তাহলে বাড়িতে চোর পড়েছে নাকি?
আরে না,
তাহলে কি রে, ছেলে মুরগি লিখছে নাকি?
আরে না গো আব্বা।
আহ
হারামজাদা, কি হয়েছে শোনার লেগে আমার জানটা ছটফট করছে, তাড়াতাড়ি বল কি হয়েছে।
আব্বা, বাড়িতে দুলাভাই বেড়াতে এসছে।
হ্যাঁ, হাই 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 হাই, ওই সমান বেটা বা কি করতে এসেছে?
জামাই শ্বশুর বাড়ি কি করতে এসছে জানো না? তোমার বাড়ি খেতে এসছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চ, না দুদিনকে খাবার একা সাটিয়ে দিবে।
হ্যাঁ চলো,
চ
তাড়াতাড়ি চলো আব্বা, নাহলে সব খেয়ে ফেলবে।
আরে শালা, বাড়িতে জামাই এসছে বলি এরকম করছে।
করবে না শালার কিপটি, বাড়িতে ফকির আসলে তাই ভিক্ষা দেয় না।
হুম চ।
কই রে বাবু,
এইখানে তো বসছিল আব্বা।
কি গো অমন করে কি খুঁজছো?
কি খুঁজছি বুঝতে পারছো না? তোমার জামাই কই?
লেও দুই বাপ বেটা ছটফট করে না, কিপটির বাড়ি খাওয়ার লেগে বসে নাই, জামাই বাড়ি চলে গেছে।
হ্যাঁ, বাড়ি চলে গেছে? বেঁচে গেছি। লে বাবু। আরে সর্বনাশ,
কি হলো আব্বা?
আর বলিস নি বাবু, দৌড়াদৌড়ি করতে গিয়ে নুঙ্গি ট্যাপ থেকে পাঁচটা পড়ে গিস।
হ্যাঁ, পাঁচ টাকা পড়ে গেছে। এবার কি হবে? খুঁজো আব্বা খুঁজো।
ছাড় হারামজাদা, এখানে পড়েনি খো, মনে হয় রাস্তায় পড়িছে, চ খুঁজতে হবে। পাঁচ টাকা, চ।
হ্যাঁ চলো চলো।
আমার পাঁচ টাকা, আমার পাঁচ টাকা। হ্যাঁ, আমার হালকা হালকা মনে পড়েছে, এইখানেই পড়েছে।
হ্যাঁ
খোঁজ খোঁজ।
আব্বা পেয়েছো?
না রে বাপ, আমার পাঁচ টাকা, আমার পাঁচ টাকা।
আব্বা বোধহয় পেয়েছি গো।
তোল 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 তোল। হারামজাদা, খোঁজ।
তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি খোঁজ রে বাপ।
খুঁজছি তো। কি গো টনি চাচা, বাপ বেটাতে ওইভাবে কাদা পানির মধ্যে কি খুঁজছো?
আমার একটা জিনিস হারিয়ে গেছে গো।
কি হারিছে? দামি কোনো জিনিস নাকি?
দামি মানে ওর থেকে দামি কিছু হয়ই না, ওইটা নাহলে দুনিয়ায় চলবে না। হায় হায়, আমাদের কি হইলো গো? আব্বা খুঁজো খুঁজো।
হুম,
আরে সর্বনাশ, চাচা তুমি থামো, আমি আসছি। এ ধরো।
হ্যাঁ আসো আসো,
কোথায় পড়েছে চাচা?
এ তোকে এখানে পড়েছে।
চাচা একটা কথা বলবো?
বলো বাপ।
চাচা, আমরা যে জিনিসটা এতক্ষণ ধরে খুঁজছি, জিনিসটা কি সোনার জিনিস নিশ্চয়? সাইজ কটুক?
বেশি বড় না বাপ, এইটুক সোনালি কালার।
সোনার কয়েন?
আরে না গো, পাঁচ টাকা।
কি পাঁচ টাকা নাকি? শালার কিপটির বংশ, পাঁচ টাকার লেগি দুই বাপ বেটে পানিতে গড়াগড়ি করছে। আমি ভেবেছিল কি নাকি দামি কোনো জিনিস হবে হয়তো। শালা আমার নতুন জামা প্যান্টটাই কাদা করে দিল। শ্বশুর বাড়ি আমি এখন কি পরে যাব? ধুট। এই চলো।
কেন গো, বেড়াতে যাবা না?
হ্যাঁ যাবো তো, আগে জামা প্যান্টটা চেঞ্জ করে আসি, তারপরে যাব। চলো।
আব্বা ওসব বাদ দাও, সন্ধ্যা লেগে গেল, তাড়াতাড়ি টাকাটা খুঁজো।
হুম,
আব্বার পাঁচ টাকা,
আমার পাঁচ টাকা।
উম্মা, কি রে, সন্ধ্যেবেলা আবার চোর আসলো নাকি?
আ
ইতলে
মা তুমি এটা কি করলা? আব্বাকে মারলা কেনে?
এই তুই কে? চোর চোর চোর! ওগো কে কোথায় আছে গো, ধরে আসো গো চোর!
আরে মা আমি চোর না, তোমার ছেলে।
এই একদম কথা হইবি নি, মেরে দিব।
আরে না মা, আমি চোর না।
চোর চোর!
আরে চুপ করো, আমি তোমার ছেলে সেলিম।
না তুই আমার ছেলে না, চোর এসে গো।
তুমি দাঁড়াও।
চোর চোর!
কে কোথায় আছো গো চোর?
তু তু তোমার বিশ্বাস হচ্ছে না? এই দেখো, এই দেখো, আমি তোমার ছেলে সেলিম, চিনতে পেরেছো?
হ্যাঁ?
হ্যাঁ।
ওগো, ওগো, উঠো।
আব্বা, আব্বা, এই আব্বা, মা, আব্বা মনে হয় মরে গেছে।
হ্যাঁ? এই দেখছি, আমি আগে জানতুম এই কিপটির বাচ্চা একবারে তো মরবে না।
আব্বা,
আমার পাঁচ টাকা এই তো পেয়েছি।
আব্বা চলো গা ধুই লেগি।
এই তুই আমাকে মারলি কেনে?
চোরের মতো ভূত সে যাইবা, মারবে না তো ধূপ দেবো। হাতের বাচ্চা, যাও গা ধুলো গা। কি গো উঠছো না যে?
ঠিক আছে চ বাপ, এই লো পাঁচ টাকা, যত্ন করে রেখে দাও গা। পাঁচ টাকার লেগিন কত কষ্ট, তাই না রে বাপ?
হুম।